আমরা সবাই এটা বসেছি।
এই যে দিশা আমাকে টাটা করতে এসেছে। শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। এখন যাচ্ছি মামা বাড়ির দিকে, রান্না হয়ে গেছে, সেদ্ধ সেদ্ধ ভাত করলাম, আর দুপুরবেলাতে হবে বিরিয়ানি। ওই জন্যই বোন বলছিল যে এখন যাতে সেদ্ধ ভাতই রান্না করি, তাই আর কি সেদ্ধ ভাত করে নিয়েছি। আর এই দিকে দেখো দিশার পড়া হয়ে গেছে, তাই জন্য বললো ওকে পার করে দিতে। ও আর কি আমার বিয়ের পরের থেকে ওদের বাড়িতেই পড়ে, মানে আমার বিয়ের আগেই ওর মা বলে রেখেছিল যে ওদের বাড়িতেই যেন পড়াতে যায়। তো বোন বলছিল যে দিদির বিয়ে হয়ে যাক তারপরে, মানে সামলে পারছিল না আর কি কাজবাজের জন্য। আর ওর আর কি পরীক্ষা রয়েছে, তাই জন্য আর কি সকালবেলা তো একবার পড়াতে গেছিলো, আবার আমাদের বাড়িতে এসছে। তো ওরা সবাই তো পড়ছে, আর এদিকে ওর পড়া হয়ে গেছে, তাই জন্য ওকে এখন রাস্তা পার করে দেবো। আর এরপরে যাব মায়ের কাছে, মানে দোকানে যাব, তারপরে আবার কিছু আনতে যেতে হবে, একটা মুদিখানার দোকানেও যাব। তো বোন বললো যে যাবে, যা। বোন বললো যাবে, তো আমি আর কি মামা বাড়িতে গিয়ে থাকবো কিছুক্ষণ, তার মধ্যেই বোন চলে যাবে। তো তারপরে আমরা দোকানে যাবো। তাহলে চলো আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। মামা বাড়িতে এসেছিলাম কিছুক্ষণ, আর এর মধ্যে বোন দোকানে এসে চা খেলো, আর তারপরে এই যে আমি আর বোন দুজনে মিলে যাচ্ছি ওই সামনে মুদিখানার দোকানে। দোকানেরও কিছু জিনিস কিনতে হবে আর বাড়িরও কিছু কিনতে হবে, তো এইসব নিয়ে তারপরে বাড়ি যাবো। আর মা ওইদিকে দোকান একটু পরে বন্ধ করে দিয়ে বাড়ি যাবে। তো চলো তাহলে আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। দোকানের থেকে বাড়িতে এসেছি আর তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর আজকে বাড়িতেই মুরগি আনা হয়েছিল, তারপরে কাটা হয়েছে, বোন কেটে নিয়েছিল, তো ওর কাছে ছিলাম কিছুক্ষণ। তারপরে এদিকে এসে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়ে যাবে, তারপরে মাংসটা রান্না করা হবে। আর মামা বাড়ির দিকে যাওয়ার আগে মাংসের জন্য আলুটাও ভেজে রেখে নিয়েছিলাম, আর তারপরে পেঁয়াজ রসুন আদা এগুলো সব কিছুই কেটেছিলাম। পেঁয়াজটা অবশ্য গোটা রেখেছিলাম, এসে পরে তাই কুচিয়ে নিয়েছি। আর মা মশলাটা সব পেস্ট করে দিয়েছে, তো ভাত নামাবো, তারপরে গিয়ে আর কি মাংসটা করা হবে। আর আজকে ভাই বোনদেরকে আসতে বলা হয়েছে, তবে ওরা সব স্কুল গেছে, ওরা আসবে, তারপরে আর কি খাওয়া দাওয়া করাবে। আর আজকে এত বেশি যে গরম পড়েছে কি বলবো, আর এদিকে আবার মেঘও করেছে, কোন সময় বৃষ্টি নামে কিনা কে জানে। আর আজকে হলো আমার শ্বশুরবাড়িতে ফিরে যেতে হবে, তো এই দুপুরে খাওয়া দাওয়া করবো, তারপরে আর কি বেরোবো। ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি, আর এখন মাংস রান্না করব, তার জন্য এখন এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর সবটাই কাঁচা লঙ্কা দেওয়া হয়েছে, আর একটু কালারের জন্য এখন দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবসময় আর কি দেওয়া হয় না, তবুও আর কি একটু রাখা হয়। আর এখন জানো তো সবসময় যেন আমার মা বোন মানে রান্না করলে কাঁচা লঙ্কা দিয়েই রান্না করে, আর আমি যখন রান্না করতাম তখন মানে কাঁচা লঙ্কা দিতাম, তার মধ্যে থেকেও একটু একটু আর কি শুকনো লঙ্কা দিতাম, একটু কালার কালার না হলে না ভালো লাগে না, ওই জন্য ওরকমটা করতাম। কিন্তু এখন আর কি কাঁচা লঙ্কাতেই বেশি অভ্যেস হয়ে গেছে রান্না করাতে। ওই বাড়িতেও কাঁচা লঙ্কাতে রান্না করে, আর এই বাড়িতেও কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা হয়।
মশলাটা কষিয়ে নিয়েছি, আর এই যে তারপরে মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা ভালো করে কষাবো, তারপরেই হবে বিরিয়ানি রান্না। আর বিরিয়ানির মাংস আর এমনি মাংস যেটা রয়েছে সব একসাথে আর কি রান্না করছি। যখন ওই ভাতের সাথে মিশিয়ে দেবো সেই সময়টাতে মাংসগুলো আলাদা করে নেব। এরকমটা করেই আর কি সবসময়ের জন্য করা হয়। একবার আমাদের বাড়িতে করা হয়েছিল, সেই সময়টাতে বিরিয়ানি মাংসটাও আলাদা করা হয়েছিল, আর এমনি যে মাংস কষা খাবো সেটাও আর কি আলাদা করে রান্না হয়েছিল। আর নয়তো সববার আর কি আমার মা বলে কি অত ঝামেলা করতে হবে না, একবারে রান্না কর। ওইখান থেকে আর কি সবসময় জন্য একবারে রান্না করা হয়। মাংস কষানো হয়ে গেছে, আর তারপরে জলটা দিয়ে দিয়েছি। আর এই যে মাংস কষানো হয়ে যাওয়ার পরে তুলে রেখেছি কয় পিস। আমি আর বোন দুজনে মিলেই খাবো। বোন ওদিকে পাতা কাটছে আর আমি রান্নাঘরে বসে রয়েছি, ওকে বলছি আসার জন্য, আসলে তারপরেই খাবো।
2,000 years later.
মাংসটা রান্না করা হয়ে গেছিলো, আর তারপরে সব কিছু আর কি গুছিয়ে হাঁড়িতে দিয়েছিলাম, কিন্তু আমি আর ভাপে বসাইনি। মাকে বলছিলাম যে তুমি সব কিছু করো। তো তারপরে আমি স্নান করতে গেছিলাম, স্নান করে এসে অনেকক্ষণই হয়ে গেছে। আর ওইদিকে ছোটো মামিকে ফোন করেছে, ছোটো মামি বললো আসছে, তো ওই যে দেখাই যাচ্ছে, মানে বাড়ির কাছে চলেই এসছে ছোটো মামি, বুনু আর আমার ভাই এসছে, মাসির ছেলে। এক্ষুনি আমরা খাওয়া দাওয়া করবো, আর খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি আর কি রেডি হয়ে বেরোতে হবে। ওই দেখো, তুমি ছাতা ধরতে পারো? একা একা এসছি, আবার একা একাই যেতে হবে। আর সন্ধে হয়ে গেলে না ওই দিকটাতে একটু ভয় করে, মানে বেশি ফাঁকা ফাঁকা তো ওই জন্য। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
আমরা সবাই এটা বসেছি।
কি খাচ্ছ তুমি? ভালো হয়েছে? অনেক সুন্দর। খাওয়া দাওয়া করে তারপরে রেডি হয়ে নিয়েছি, একটু পরেই বেরোতে হবে। আর আজকে জানো তো আমার বোন আমাকে শাড়ি পরিয়ে দিয়েছে। আর এইদিকে দেখো দুজনে দুষ্টুমি করে যাচ্ছে। একটু পরেই বেরোতে হবে, না হলে আবার ট্রেন পাবো না, আর যেতে যেতে সন্ধ্যেই হয়ে যাবে সেই। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
কালকে আমার পড়ানো আছে পরীক্ষা।
এই যে দিশা আমাকে টাটা করতে এসেছে।
বোন হয়েছিল কি দিয়ে আসতে হবে।
সব মেয়েদের ক্ষেত্রে এই জিনিসটা হয়েই থাকে যে যখনই বাড়ি আসে না কেন খুব তাড়াতাড়ি করে সময়টা কেটে যাবে, তারপরে শ্বশুরবাড়ি ফিরে যেতে হবে। তো আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। শুক্রবারে গেছিলাম আর আজকে হলো সোমবার, আজকে ফিরে যেতে হচ্ছে। ভেবেছিলাম যে একটু বেলা বেলা করে বেরোবো, কিন্তু সে আর হয়ে ওঠেনি। আমার ভাইরা স্কুল থেকে এসে তারপরেই তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম।
আর রেডি হতেও একটু সময় লেগেছে, মানে এতটা পরিমাণে গরম পড়েছে না, ওই জন্য আর কি একটু বসে বসে নিয়ে তারপরে গুছিয়ে নিয়েছিলাম। তো 6:30, মানে ওই 6:28 হবে ওই সময় যেই ট্রেনটা ছিল ওই ট্রেনে করে সংহতি স্টেশন চলে এসেছি। আর দাঁড়িয়েই রয়েছে এইখানটাতে, কারণ ও আসবে আমাকে নিতে, মানে সন্ধে হয়ে গেছে, এখন একা যেতে কেমন লাগছিল, তো সেই জন্য ওকে বলেছিলাম আগের থেকে যে আমার সন্ধে হয়ে গেলে নিতে এসো ওখানে, তো সেই জন্য এসছে। কিন্তু সাইকেলে সে হাওয়া কম রয়েছে, মানে একজন তো যাওয়া যাবে কিন্তু দুজনে গেলে কষ্ট হয়ে যাবে, তো সেই জন্য হাওয়া দিচ্ছে। এরপরেই যাব আমরা বাড়িতে।
আমি এসেছি অনেকক্ষণই হয়েছে, আর আমি সকালবেলাতে দোকানে গেছিলাম, তখন এই লজেন্সগুলো এনেছি, তাই এখন পুতুলকে আর ভাইকে দিলাম।
এসেছিলাম অনেকক্ষণই হয়েছে, আর আসার পরপরই ভাই আর পুতুল এসেছে। প্রথমে ভাই এসেছিলো, তারপরে পুতুল, তো ওদেরকে লজেন্স দিলাম, তো চলে গেল ওরা। আর আসার পরে এখনো পর্যন্ত আর কি হাত মুখ ধুইনি, জার্নি করে আসে না যে এত পরিমাণে কষ্ট হয়, মানে কি কি বলবো, ওই জন্য আর কি বসে রয়েছে। এখন যাবো হাত মুখ ধুতে। আর আজকে বাড়িতে মোচার চপ বানাচ্ছে। আর ওইদিকে ভাই বলছে কি, মানে ও দাদাকে খুঁজতে এসছে, বলছে কি যে দাদা কোথায়, দাদাকে আমার বাবা ডাকছে, বাবা চপ এনেছে। তারপর আবার পুতুল বললো যে না বাবা চপ আনেনি, বাড়িতেই বানানো হচ্ছে আর কি, এই ঘরেই বানানো হচ্ছে, মা আর মেজমা দুজনে মিলেই বানাচ্ছে। আর যাইনি এখনো রান্নাঘরে, কিন্তু খেয়ে নিয়েছি। আসলে ও আর কি খেতে খেতে এসেছিলো এই ঘরে, তখনই আর কি একটুখানি খেয়ে নিয়েছিলাম। তো চলো এখন আর কি হাত মুখ ধুয়ে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
ঘরে একটু সময় বসে নিয়েছিলাম, আর তারপরে হাত মুখ ধুয়ে রান্নাঘরেই ছিলাম। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, রাতে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর এখন এই শাড়িটা ভাঁজ করে নিচ্ছি। তাহলে চলো এই ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।